যখন আপনি আপনার পরিবারের সাথে ঈদ করছেন, আনন্দ ভাগাভাগি করছেন, তখন আলট্রাসের সদস্যরা বাফুফে ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আসলে তাদের দাবিটা কি। তাদের দাবিটা হচ্ছে 3000 টিকিট। এবং আমার মনে হয় না যে আলট্রাস বাংলাদেশ ফুটবলের জন্য যতটা ইফোর্ট এতদিন দিয়েছে তাতে এই দাবিটা আসলে খুব বেশি অযৌক্তিক। এটা আমার কখনই মনে হয় না। আমার কাছে মনে হয় না, কিন্তু বাফুফের কাছে মনে হতে পারে যে এই দাবিটা অযৌক্তিক। সেখানে তারা 3000 টিকিটের বদলে অন্তত 500 টিকিটের কথা তো তারা বলতে পারতো, সেটাও কিন্তু তারা বলেনি। বাফুফে ভবনের দুইটা গেট, সামনে একটা গেট, পেছনে একটা গেট। যেহেতু আলট্রাসের সদস্যরা সামনের গেটে অবস্থান কর্মসূচি পালন করছে, সুতরাং বাফুফে যে সব কর্মকর্তা আসেন তাদের পেছনের গেট থেকে আসতে হচ্ছে। সুতরাং বাফুফের কোনো কর্মকর্তা এই আন্দোলন বা এই দাবিটা তারা দেখেনি বা তারা শোনেনি, এই কথা বলার আসলে কোনো যৌক্তিকতা নাই। সবাই জানে ইতিমধ্যে যে এখানে আলট্রাস একটা দাবিতে তাদের অবস্থান কর্মসূচি পালন করছে, কিন্তু এরপরও আসলে বাফুফের তরফ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বা তাদের সাথে কোনো আলাপ করা হয়নি। আলট্রাস সদ্য গছানো ফুটবল প্রেমীদের মতো না, এখন ফুটবলের সুসময় চলছে। আলট্রাস এই সুসময়ের না, তা দুঃসময়ের। যখন গ্যালারিতে একটা মানুষ ছিল না ফুটবল ম্যাচ দেখার জন্য, কোনো টিকিট লাগতো না, যে যেত তাকে সেখানে ঢুকতে দেওয়া হতো, তখনও কিন্তু মানুষ ফুটবল ম্যাচ দেখতে আসতো না। সাব চ্যাম্পিয়নশিপের ফাইনাল বাংলাদেশ বনাম ভারত, চিরপ্রতিদ্বন্দ্বী বলা যায়, সেখানেও কিন্তু আসলে খুব বেশি দর্শক হয়নি। গলা ফাটিয়েছে কারা? আলট্রাস। দর্শকদের যখন আমরা কোনো বাইট নিতে গেলাম, কাদের পেলাম? আলট্রাস। আলট্রাস ছাড়া কেউ নেই। রাত 12টা পর্যন্ত হচ্ছে বাংলাদেশ ভারতের ম্যাচটা অমীমাংসিত, কারা ছিল? আলট্রাস। খেলোয়াড়দের বিদায় কে দিচ্ছে? আলট্রাস। খেলোয়াড়দেরকে স্বাগত কে জানাচ্ছে? আলট্রাস। সব কিছু আলট্রাস করলো এবং এখন তাদেরকে মাইনাস করে দেওয়া হলো। ফুটবলের মাঠ কানায় কানায় পূর্ণ, দর্শক ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, সব কিছু কত সুন্দর চলছে। এই যে ফুটবলের হাইপটা, এই হাইপে তো আসলে সবাইকেই পাওয়া যাবে, কিন্তু দুঃসময় কতজন পাওয়া যাবে? প্রেস বক্সের ঠিক পাশের যে গ্যালারিটা, সেই গ্যালারিটা আমি খালি দেখি। আমি জানি না ওইটা কোন গ্যালারি, কারা এই টিকিট কাটে। ওখানে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে এই গ্যালারিটা খালি কেন, তিনি সদুত্তর দিতে পারেননি। এমন না যে সব টিকিট সোল্ড আউট, অবশ্যই অনেক টিকিট আছে এবং ব্ল্যাকেও টিকিট বিক্রি হচ্ছে। যে গ্যালারিটা খালি সেটা তো আলট্রাসকে দেওয়া যেতে পারে অন্তত। তাদের এখন সুসময়, এখন অনেক মানুষকে পাবে। এই যে বলা হয় যে অনেক স্পন্সর আসে, এই সে কত কিছু, ফুটবলের জোয়ার সুবাতাস।
কিন্তু আলট্রাস তো দুঃখের সময় ছিল, তো সেই যে দুঃখের সময় থাকাটা, সেই থাকার জন্য তো তারা এতটুকু সম্মান ডিজার্ভ করে, সে সম্মানটুকু তারা পাচ্ছে না, দেয়া হচ্ছে না। আমি জানি না আলট্রাস শেষ পর্যন্ত সফল হবে নাকি ব্যর্থতার গ্লানি বয়ে নিয়ে তারা ওখান থেকে বিদায় নেবে। তবে দাবি আদায়ের জন্য তাদের যে মনোবল, তাদের যে আত্মবিশ্বাস, ঈদের দিনও পরিবার রেখে বাফুফে ভবনের সামনে অবস্থান কর্মসূচি, এটাকে চলমান রাখা, এটা আসলে উজ্জীবিত করার মতো। আলট্রাসের পাশে আছি সবসময়।